আল্লাহর মায়ার বন্দা হল, অলি আল্লাহ হল দ্বারাই সবচেয়ে বেশি দিনর খেদমত হইছে। পৃথিবীর বিভিন্ন দেশও লক্ষ লক্ষ মানুষ মুসলমান দেখা যায়, অনেক দেশও কোনো মুসলমান আসিল না, কোনো না কোনো সময় দেখা যায় এখানে আল্লাহর কোনো মায়ার বন্দা তশরিফ নিশ্চয় তশরিফ রাখছই, তানরে কেন্দ্র করিয়া মানুষ তান গেছে আইসে, আইতে আইতে শেষ পর্যন্ত মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় নিছে, হাজার নয় লাখো মানুষ মুসলমান হইছে। এটা অস্বীকার করার কোনো উপায় নাই, এটার প্রমাণ বাস্তব সমস্ত পৃথিবীতেই ছড়াইয়া আছে। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি, বড়পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, সুলতানের সিলেট, আপনার চোখের সামনে এনতান জরিয়ায় ইসলামের সবচেয়ে বেশি খেদমত হয়েছে, নীরব বিপ্লব ঘটাইয়া গেছেন এরা। এরা ওয়াজ নসিহত করা লাগছে না, লড়াই করা লাগছে না, কারণ এরার মাঝে আল্লাহ এমন এক আসর দিয়ে দিয়েছেন, এরার চেহারা মুবারক যারাও দেখছে, দেখার পরে অন্য ধর্মের মানুষ হইলেও তার বিশ্বাস হয়েছে সত্যিকারের এই স্রষ্টার অবতার অথবা সত্যিকারের এই আল্লাহর মায়ার বন্দা কলমা পড়ছে, ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। যেমন হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি, যেখানে আজকে আজমির শরীফ নাম হইছে, এখানেও কয়েক লক্ষ মানুষ খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির দরবারও হাজির হইয়া ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। আজকে আমার মতো মিয়া সাহেব একজনে আস্তা জীবন চেষ্টা করিয়া হয়তো 5-10 জন দুইজন একজন রে মুসলমান ইসলাম কলমার আন্ডারে আনতাম পারিয়া, এরা কিন্তু হাজারো লাখো মানুষে আনতে পারছে। আর হাদিস শরীফ মোতাবেক আল্লাহর কোনো বন্দা যখন মায়ার হয়ে যায়, তো আল্লাহ আসমান ও জিবরাইল সালাম রে দেখাইয়া দেন, চিনাইয়া দেন বা কইয়া দেন, হে জিবরাইল, আমি আমার এই বন্দারে মায়া করি, তুমিও মায়া করো। জিবরাইল সালামে মায়া করা আরম্ভ করেন। এক পর্যায়ে জিবরাইল সালামে আসমানের ফেরেশতা আল্লাহরে চিনাইয়া দেন, ফেরেশতা হলে আল্লাহর এই বন্দারে মায়া করেন। এরপরে আল্লাহ দুনিয়ার মানুষের ভিতরে এই বন্দার প্রতি মহব্বত পয়দা করিয়া দিলেন। কোনো শক্তি এই মায়া দূর করতে পারে না, আল্লাহ প্রদত্ত মায়া এটা কেউ হরাইতে পারে না। আরও বহুত রবায়ত আছে, আরও হাদিস শরীফও আছে, কোনো মানুষ যখন আল্লাহর ইবাদত বন্দেগী করিয়া আল্লাহর মায়া রয়ে যায়, একান্ত আল্লাহর মায়ার বন্ধ হয়ে যায় গিয়া, আল্লাহ কোন যে তান্ডে যে আত দিছি কাম করার লাগি ইয়াত ইকান আমার হয়ে যায়, তান্ডে যে চোখ দিছি দেখার লাগি এই চোখ আল্লাহ এখন আমার হয়ে যায়, তান্ডে যে মুখ দিছি কথা করার লাগে এই মুখ আমার হয়ে যায়। আল্লাহ নিজে কোন, তো আল্লাহর তো কোনো চোখ নাই, মুখ নাই, কান নাই, আল্লাহ আবার এটা কোন যে এটা আমার হয়ে যায়। এর কারণ হইল আল্লাহর মায়ার বন্দারা যত কাম করেন, যা কিছু করেন, সব আল্লাহর ওয়াস্তে করেন, আল্লাহরে খুশ করার লাগে করেন। খেলরে কিছু দিলেও আল্লাহর ওয়াস্তে, খেলুর লগে দুস্তি রাখলেও আল্লাহর ওয়াস্তে, দুশ্মনী রাখলেও আল্লাহরে খুশ করার লাগে। এরার সব কাম আল্লাহর নিমিত্ত হয়, আল্লাহরে খুশ করার লাগে হয়। এর লাগে আল্লাহ কইন এরার আতটা আমার হাত হয়ে যায়, এরার চোখ আমার চোখ হয়ে যায়। আল্লাহ আমাদের তৌফিক দিত, আমরাও আল্লাহর মায়ার বন্ধ হইতে পারতাম। আল্লাহর মায়ার বন্ধ হওয়ার অনেক অনেক ইয়ে আছে আপনার বন্দা হইতে হইলে আমরা অনেক সাধনা করতে হইব। আল্লাহর ইবাদত বন্দেগী প্রথমে শর্ত হইল আমরা নিয়ত ঠিক হইত। ইন্নামাল আমালু বিন্নিয়ত। নিয়ত বুঝো? উদ্দেশ্য, লক্ষ্য, নিয়ত, ইচ্ছা করা। এই নিয়তটা হইতে হইব সহি হইতে হইব। আল্লাহর ইবাদত আল্লাহর নিমিত্ত হইতে হইব, আল্লাহর লাগি হইতে হইব, খালিস আল্লাহর লাগি। ইন্না সালাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহরে খুশ করার লাগি হইতে হইব। আর এক বন্দার যখন সব কাম আল্লাহরে খুশ করার লাগি হয়ে যায়, তার সমস্ত কাম আল্লাহর দরবারেও ইবাদতও শামিল হয়ে যায়। অলি আল্লাহ সব কাম আল্লাহর ওয়াস্তে, এর লাগি তারা সব কাম ইবাদতও শামিল হয়ে যায়। তো যখন কোনো মানুষ ইয়ে হয়ে যায়, এই আল্লাহর মায়ার হয়ে যায়, আল্লাহ এরার লগে কোনো মানুষের যদি দুশ্মনী করে, তখন এই একটু সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমরা অনেক ইবাদত বন্দেগী করি, আমরা যদি নিয়ত ঠিক হয়, দিল খুলুসিয়ত থাকে, আল্লাহ কোনো মুমিনের ইবাদতরে বেখামা যাইতে দিই না, কোনো মুমিনের দুয়ারেও বেখামা যাইতে দিই না। ওই প্রত্যেকটা মুমিনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনোটা লগে লগে, কোনোটা দেরিতে, কোনোটা কেয়ামতের ময়দানও ইয়া কামো লাগে, আর কোনোটা বিনিময়ে আল্লাহ এর চেয়ে ভালো কিছু দিলেন। আল্লাহর কুরবত হাসিল করতে হইলে আমরা সবচেয়ে বড় যে ব্যাপার, আমরা নমাজটা যদি ঠিক করিলে, নমাজি বনি যাই গিয়া, তো বাকি সবটা এমনিও ঠিক হয়ে যাব, আর আল্লাহর মায়াতে আমরা ঢুকে যেতাম পারবো। আমরা নমাজও অনেক গাফলতি করি। আমি এমনি চলাফেরায় যা আন্দাজ করি, আমরা বাংলাদেশেও যা মসজিদ আছে, মনে কয় 50 গুণ বেশি মসজিদ হইলেও মুসলমান সারা নমাজও যাওয়া তো জায়গা হইত নাই মনে হয়, অত মানুষ। এবার সমান দেখা যায়, আমরা বাজারাটেও আছি, মসজিদেও আছি, চার হোটেলও আছি, গাড়ি চালানি যে যেন আছি আর কি সব আছি, মসজিদও মসজিদের গুরু আছি। নমাজটা যে কতটুকু গুরুত্বপূর্ণ, ইসলামের পাঁচটা রুকুনের মাঝে কলিমা পড়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকুন হইল নমাজ। আর এটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জরিয়ায় আমরা পাইছি, আমরা লাগি বহুত বড় একটা হাদিয়া, বহুত বড় একটা উপহার আল্লাহর দরবার থেকে পাইছি। আল্লাহ দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দাওয়াত করছিল যে আমার হাবিব আও, আমার লগে মুলাকাত করো আইয়া। মেরাজও তশরিফ নিলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, আল্লাহর লগে তার মুলাকাত হইল। ওখান থেকে আমরা লাগিয়া আমরা নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমাজ আনছিল। তো নমাজ আল্লাহ দিছিলা 50 ওয়াক্ত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এক মাধ্যমে আল্লাহর দরবারে চাইয়া বারবার চাইয়া আমরা লাগি 50 ওয়াক্তকে কমাইতে কমাইতে 5 ওয়াক্তর নমাজ আনছেন। তবে জানিয়া রাখুন জানি, আল্লাহ দয়াল নবী রহমতুল্লাহ আলমিনের উম্মত হওয়ার কারণে এই 5 ওয়াক্তের নমাজের মর্যাদা আল্লাহর দরবারও 50 ওয়াক্তের সমান মর্যাদাশালী নমাজ আমরা পাইছি, যেটা অন্য কোনো নবীর উম্মতে পাইছে।
এত মর্যাদাশালী। আরো অনেক কিছু পাইছি যেগুলো হওয়ার সময় নেই। সৌভাগ্য আমরা হুজুরে পাক ইসলামের উম্মত হইতে পারছি। ইসলামের যে পাঁচটা রুকুনের মধ্যে কলিমা পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকুন হইল নমাজ। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ, এরপরে ইকামিস সালাহ, নামাজ পড়া, নামাজ কায়েম করা। নমাজ দিনর খুঁটি। আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। নমাজ হইল ইসলামের খুঁটি। যেলা গড়ের খুঁটি থাকে, খুঁটা কাটি দিলে গড় পড়ি যায়, ইসলামের খুঁটি হইল নমাজ। যাই নমাজ পড়িলা তাই ইসলাম রে কায়েম রাখলা, যাই নমাজ ছাড়ি দিলা তাই ইসলাম রে মাটিত ফেলাই দিলা, অর্থাৎ ইসলাম রে অবমূল্যায়ন করলা, ইসলাম রে মর্যাদা দিলা না, ইসলাম রে সম্মান দিলা না, তাই অবহেলা করলা, অবমূল্যায়ন করলা। এত তাই নমাজ পড়ইন না, তান পুরা অধিকার নাই মুসলমান দাবি করার। মুসলমান রইবা, কবিরা গুনার মুর্তকিব দুজকি মুসলমান, এটা ঠিক আছে, রইবা, মুসলমান রইবা, বাপও মুসলমান, তাই নিজেও মুসলমান, কিন্তু তান পুরা শক্তি দিয়া তানরে তাই মুসলমান দাবি করার অধিকার নাই। কারণ ইসলাম যে তাই মাটিত ফালাইছেন, তাই ইসলামরে সম্মান দিছেন না, মর্যাদা দিছেন, এর লাগে তাই বড় করে মুসলমানি দাবি করার তার অধিকার নাই। নমাজরে অস্বীকার করলে তো আর কাফির হয়ে গেল সরাসরি। তো নমাজ বা যত এবাদত আল্লাহ দিছেন সব কিছু আমরার ফায়দার লাগে দিছেন, আল্লাহর কোনো ফায়দার দরকার নাই। আল্লাহ সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ ফেরুর মুখাপেক্ষী নাই। আল্লাহ তো যেমন আছেন তেমন আছেন, তেমন থাকবেন, এখানেও কেউ কিছু করার নাই। সব এবাদত বন্দেগি যা আল্লাহ আমরা দিছেন, একেবারে নমাজ, রোজা, সিন্নি, সালাত, যা কিছু হোক সব আমরার ফায়দার লাগে, শুধু এবাদত নাই। আল্লাহ এত দয়া করছেন মানুষের উপরে, মানুষ ব্যতীত দুনিয়াত আল্লাহ যা কিছু বানাইছেন সব কিছু মানুষের লাগিয়া, মানুষের জন্য, মানুষের তরে, মানুষের ফায়দার লাগি, মানুষের শিক্ষার লাগি, মানুষের গবেষণার লাগি। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব মানুষের লাগি আল্লাহ বানাইছেন। এত দয়া আল্লাহ করছেন আমরা। তো নমাজও আল্লাহ আমরার ফায়দার লাগি দিছেন। নমাজের ফায়দা কিতা? দুই একটা কই। নমাজের ফায়দা হইল মনের শান্তি। সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তওবা বয়াত করে আমরা নসিহত করতা, ফার্স্টে একটা প্রথম যে কথাটা কইতা ফরমাইতা, এটা হইল যে শান্তি মনে নমাজ পড়িও, খাতর মনে নমাজ পড়িও, শান্তি মনে নমাজ পড়িও, জীবন শান্তিময় হইব। নমাজে মানুষরে অত শান্তির জীবন দে, মানে দিলর ইতমিনান, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরের শান্তির একমাত্র পথ নমাজ। আজকের দিনে আমরা বিভিন্ন ধরনের পরেশানিতে আছি, বিভিন্ন রকমের পেরেশানি, বহুত মানুষ বিভিন্ন ধরনের পেরেশানি, এটার কোনো ট্রিটমেন্ট নাই, মেডিকেল সায়েন্সও পাইতা নাই, কোনো ধর্মত পাইতা নাই, কুতুত পাইতা নাই। একমাত্র পথ কায়মনোবাক্যে আল্লাহর সামনে আমি খাড়া হইছি, যদিও আমি আল্লাহরে দেখিয়ার না, আল্লাহ আমারে দেখরা, এই খেয়ালে যে মানুষে বিনয় সহকারে আল্লাহর সামনে ডেইলি পাঁচবার সজদা করবো, নমাজ পড়বো, এই মানুষের দিল এত শান্তি থাকবো, যত বড় মুসিবত তার ভিতরে আউকে পেরেশান হইতো না, আল্লাহর তো এটা চাই। মুসিবত তো আল্লাহ দিবা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই যত বড় হইবা অত বড় মুসিবত তার উপরে আল্লাহ দিবা। দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, তানরে আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা করছেন। অর্থাৎ আল্লাহর যত মায়ার হইবা এমনি আল্লাহ পরীক্ষা অত বড় করবা। এই নমাজে মানুষে মনের শান্তি দেয়, কি রকমের শান্তি দেয়? নমাজ খেয়ে পড়ে অন্য গেলেও আপনি বুঝি লিবা, নমাজ পড়ে না খেয়ে আর পড়ে খেয়ে, নমাজ পড়ে তো ও মানছে। আমি যেটা বিশ্বাস করি এবং সঠিক, যে মানুষের ভিতরে আল্লাহর ডর আছে, আখেরাতের চিন্তা আছে, আল্লাহর হুকুম মানার মনোবৃত্তি আছে, আল্লাহরে খুশ রাখার ইচ্ছা আছে, ওই মানুষটাই নমাজ পড়ে। আর নমাজ পড়ে না ওই মানুষে যে মানুষের ভিতরে আল্লাহর ডর নাই, যে মানুষে আল্লাহরে খুশ করার খুব একটা চিন্তা করে না, যে মানুষে আখেরাতের ডর ডরায় না, যে মানুষে আল্লাহর কুরবত হাসিল করতে চায় না, যে মানুষের গুনাহ আর নেকির মাঝে পার্থক্য কিটা এটাও তার উপলব্ধির মাঝে নাই, এই মানুষটাই নমাজ পড়ে। তো নমাজি মানুষ যে হে যেহেতু আল্লাহর উপরে নির্ভরশীল, অতএব যে কোনো বিপদে পড়লে তার মনে ইতমিনান থাকবো। এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, কোনো পেরেশানি পড়ে যায় তাইলে আপনি অজু করিয়া সুন্দর মতে দুই রাকাত নমাজ পড়েন জানি খালিস দিলে। এবাদত কিন্তু নির্ভর করে খুলুসিয়তের উপরে। ইনশাল্লাহ আপনি নমাজ পড়ার পরে দেখবা আপনার যে সমস্যাটা আছে এটার বিরাট একটা অংশ আপনি অথবা সম্পূর্ণটাও আল্লাহর হাতে ছাড়িয়ে দিয়েছেন। আপনার মনটাও ওরকম হয়েছে যে আল্লাহর হাওলা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আপনার নিজের মাঝে এই চাপটা আর থাকতো না, হালকা হয়ে যাব। সত্যিকারে নমাজি মানুষের আল্লাহ আমরা তৌফিক দিত। নমাজ বড় গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন আল্লাহ পয়লা নমাজের হিসাব লইবা, হাদিস শরীফ আছে, পয়লা লইবা নমাজের হিসাব। নমাজের হিসাবও যদি আমরা পাস করতাম না পারি, পাসের নম্বর পাই না, তাইলে বাকি আরো যতটা করছি, যত আমল করছি, আল্লাহ বাকি আমলগুলো আর হিসাবও নিতা নয়। ইন্না লিল্লাহ, দেখানি অবস্থা। উমরা করছি, আরো সওয়াব কামাইছি, গরু সিন্নি করছি, লিল্লা দিছি, তা সব আল্লাহ আটকাইয়া রাখি দিবা, হিসাবও নিতা নয়। বড় সমস্যা। কারণ কিটা?
নমাজ যাইন পড়ছইন না, তাইন যেহেতু পুরা মাত্রায় আল্লাহর ডর তান ভিতরে নাই, আল্লাহর হুকুম মানার তান ইচ্ছা নাই, মনোবৃত্তি নাই, আল্লাহরে খুশ করার ইচ্ছা নাই, অতএব তাইন হাজারো লাখো নাফরমানি করিয়া যাইতা পারবা, আল্লাহরে পরোয়া করতেন না। এর লাগি আল্লায় নমাজ দি কন্ডিশন লাগাইয়া দিছইন। আল্লায় আমরারে তৌফিক দিত। আগামীতে রমজান আইতেছে, বেশি করি আমরা নমাজ পড়তে পারতাম। আর রমজান শরীফ খাস করি, খাস করি কোরআন শরীফ বেশি তিলাওয়াত করতাম। রমজান শরীফ এই মাসটা অইল কোরআন শরীফের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসো কোরআন শরীফ আল্লায় লৌহ মাহফুজ থাকি দুনিয়ার আসমানো পাঠাইছইন, এরপরে ক্রমান্বয়ে আইছে। এটা কোরআন শরীফের মাস। আর আল্লাহর লাখো শুকরিয়া, আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে তো অন্য মাসও এই সময়ে কোরআন শরীফর দর্সর সিস্টেম করতে পারতা। আল্লাহর লাখো শুকরিয়া, তাইন দারুল কিরাতের সিস্টেমটাও করিয়া গেছইন রোজা মাসো। যেবায় যাইবা কোরআন শরীফের আওয়াজ। সবচেয়ে বড় রোজা মাসে আপনার সবচেয়ে বড় আমল অইল কোরআন শরীফ তিলাওয়াত। আপনে পড়া জানইন না, আপনে পড়ার সমান সওয়াব পাইতা পারবা। খালিস দিলে মনরে সুন্দর করিয়া আল্লাহর কালাম তিলাওয়াতর কান লাগাইয়া ধ্যান করিয়া আপনে হুনতে থাকউক্কা, তিলাওয়াত যেইন করতা, তাইন যে সওয়াব পাইবা, আপনেও সওয়াব পাইবা। বেশি করি কোরআন শরীফ তিলাওয়াত করি। কম্পিটিশন অইতো যে কে কত খতম করতাম পারি কোরআন শরীফ। আমরা দেশর মুরব্বী মানুষ অকলে তিন খতম, পাঁচ খতম, 10 খতম করিলাইন, আল্লায় তারারে জাযা দেউক। আর আমরা জোয়ান অইয়া তনাই আছে, বালা আছে, আমরা এই সময়টা দিতাম পারি। ফিরিয়া নমাজের ক্ষেত্রে একটা আপনার বিবেকের গেছে একটা জিনিস রাখি আমি বিদায় নিয়া। নমাজ, আমরা তো দুনিয়াত কাম করি, 24 ঘন্টাও কাম করি, আল্লায় নিষেধ করছইন না, এখতিয়ার দিছইন, তোমার ইচ্ছা করো যদি রাইত দিন কোনো কাম করো, কোনো অসুবিধা নেই। গাড়ি এখান চালাইয়া যাইরা আপনে, যাইতা আসলে মৌলভীবাজার যাইতে যাইতে চিটাগাং গেছইন গি, আল্লায় কোনো জাগাত নিষেধ দিছইন না যে তুমি ব্রাহ্মণবাড়িয়াত গিয়া উঠিও, ভাত খাইও, চা খাইও, আছে নি, ইলা কিচ্ছু নাই। এই যে আমরা কাম করি 24টা ঘন্টা, এটা কার দেওয়া শক্তির বলে? কথা কই, আটাফিরা করি, কাম করি, কার দেওয়া শক্তির বলে? আল্লাহর দেওয়া শক্তির বলে। আল্লায় চাইলে যে কোনো সময় এই পাওয়ারটা আমার, এই ক্ষমতাটা আমার, এই ইচ্ছা শক্তিটা আমার, আল্লায় শেষ করি দিলাইতা পারেন, পারবা না? অবশ্যই পারবা। আফসোস লাগে, 24টা ঘন্টা সবই পারি, আর 24টা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্তে কত সময় যায়? নমাজ পড়লে 5 দশে 50, 5 পনেরো 75, 5 বিশে 100 মিনিট। 100 মিনিটের বেশি লাগবো নি কোন চাই? এটা কোন বিচার আর কোন বিবেকের ব্যাপার? আমরা ওই যে আল্লাহর দেওয়া শক্তির বলে সারা দিন রাত কাম করতাম পারিয়া, হউ আল্লাহর এক হুকুম মানবার লাগি, আমার লাভর লাগি, আমার জীবনের শান্তির লাগি, আল্লাহর কুরবত হাসিল করার লাগি, আমার ফায়দার লাগি, এর থাকি 120 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট সময় আমি দিতাম পারি না। এটা কতটুকু ঠিক হয়, আমরা বিবেক দিয়ে চিন্তা করা উচিত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।